আজকে খুবই মজাদার একটি খাসির মাংস রান্না করব, যেটা খেতে কিন্তু অনেকটা লোভনীয়, খুবই টেস্টি লাগে। শুধুমাত্র দুধ দিয়ে, দুধের উপর দিয়ে রান্না করব। এই তো শুরু করে দিলাম। মাংসটা ভালো করে ধুয়ে কুটে ওয়াশ করে নিয়ে একটা প্যানে নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং তার মধ্যে অ্যাড করে দিলাম বেশি করে রসুন কুচি। রসুনটা খাসির মধ্যে অবশ্যই একটু বাড়িয়েই দিতে হয়, তাতে খাসির মাংসের টেস্টটা ভালো হয়। আজকে রান্না করব যে একদম টোটালে কোনো খাসির মাংসের গন্ধ পাবেন না, ওভাবে করে রান্না করব। এই তো দিয়ে দিলাম ফ্রোজেন আমার আদা বাটা, এরপর দিয়ে দিলাম টমেটো কুচি, এরপর বাকি উপকরণগুলো আস্তে আস্তে দিয়ে দিব। দিয়ে দিলাম একটু কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটা দিয়েছি খুবই অল্প পরিমাণে, এখানে আমি কোনো শুকনা মরিচ ইউজ করব না। এই তো একটু এবারে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা অবশ্যই না দিলে ভালো, আমি দিয়ে দিলাম ভুলে। এরপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া অল্প পরিমাণে। এরপর দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু এর স্বাদটা কিন্তু আলাদা হয়, একটা খুব টেস্ট হয়। এই তো এবার একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাতের দিয়ে একটু সময় নিয়ে মাখানোর চেষ্টা করবেন। মেখে এটা যদি ত্রিশ মিনিটের মতো রেস্টে রাখেন তাহলে মাংসটা কিন্তু অনেক সফট হয় এবং জুচি হয়। এই তো আমার প্রায় মাখানো শেষ। আস্তে আস্তে করে এভাবে মেখে নিচ্ছি। এভাবে রান্না করলে দেখবেন খাসি মাংসের যে এটা দুর্গন্ধ, বাজে দুর্গন্ধ থাকে, এটা টোটালে কোনো থাকবে না। আজকে এখানে টোটালে কোনো পানি ইউজ করব না। এই তো আমার প্রায় মাখানো শেষ। এরপর দিয়ে দিচ্ছি বাকি উপকরণগুলো। দিয়ে দিলাম একটু সয়া সস। সয়া সসটা দিলে মাংসটা একটু খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই দেখে শুনে দিবেন। এরপর দিয়ে দিলাম বাদাম বাটা। বাদাম বাটাটা দেওয়ার পরে দিয়ে দিলাম আস্ত এলাচি, ডালচিনি, তেজপাতা।
এরপরে স্পেচুলার সাহায্যে আর একটু ভালো করে নেড়ে দিচ্ছি। দিয়ে এবার চুলায় বসিয়ে দিয়েছি। যতটুকু পারেন আপনারা ম্যারিনেট করে ঘন্টা দুয়েক রাখার চেষ্টা করবেন, তাতে কিন্তু মাংসের স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। এই তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এখনও সিদ্ধ হয়ে আসেনি। এই তো এভাবে করে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর একটু ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়ে রান্না করতে হবে, কারণ এখানে যেহেতু আমি টোটালে কোনো পানি ইউজ করব না, নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো একটু যখন ব্লক চলে এসেছে তখন আর একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এভাবে করে আপনি প্রথমে বিশ মিনিট হাই হিটে রান্না করব, এরপরে হচ্ছে আপনার এক ঘন্টার মতো লো হিটে, একদম লো হিটে রান্না করে নিব। এই তো যখন সিদ্ধ হয়ে এসেছে তখন এর মধ্যে দিলাম এক কাপ পরিমাণে দুধ, লিকুইড দুধ আগে থেকে আমি সিদ্ধ করে ঠান্ডা করে রেখেছিলাম। এই তো এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। নেড়ে চেড়ে দিয়ে সিদ্ধ হওয়ার জন্য, যাতে পানিটা আস্তে আস্তে একটু টেনে টেনে আসে, গ্রেভি গ্রেভি ভাব চলে আসে, ততটুকু পর্যন্ত আমি ওয়েট করব। অবশ্যই কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে একটু রান্না করতে করতে এক ঘন্টার মতো রান্না করে নিয়েছি। এই তো আমার ফাইনাল লুকটা। যখন সিদ্ধ হচ্ছিল তখন আসলে ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, যখন ফুল, এবং শেষে আর একটু ভিডিও এড করে নিলাম। এটা হচ্ছে এটা আমার ফাইনাল লুক। রান্না করার পর একটু দেখেন গ্রেভি গ্রেভি ভাব চলে এসেছে, অনেকটা লোভনীয় হয়েছে। এভাবে হচ্ছে রান্না করেছি। এই তো এই তো আজকে আমার আয়োজনটা ছিল আমার ভিনদেশি গেস্টের জন্য। এটা আগে থেকে ভিডিও করা ছিল কিন্তু এডিট করা হয় না। ওরা তো খেয়ে মহাখুশি, খেয়ে বলতেছে অনেকটা টেস্টি হয়েছে মাংসটা। এভাবে রান্না করলে কোনো দুর্গন্ধ হবে না, খেতে কিন্তু গরম ভাতের সাথে অনেক মজা হবে। মেহমানরা কিন্তু একবার খেয়ে বারবার খেতে চাইবে। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।